পুরা দেখো কি নিয়ে আসলাম, সবার ফেভারিট অরিজিনাল ইন্ডিয়ান, অরিজিনাল মানে 100% original Indian MB printed dress নিয়ে আসলাম আপু। অত্যন্ত জনপ্রিয়, আপুদের খুবই খুবই ফেভারিট ড্রেস কিন্তু। যারা আমাদের অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস লাভার আছে, প্রত্যেকটা ড্রেসই কিন্তু এভাবে প্যাকেজিং থাকবে, তারা কিন্তু এই ড্রেস সবচেয়ে বেশি পছন্দ করে, কারণ অরিজিনাল এই ড্রেসগুলোতে কিন্তু সেলফ ওয়ার্ক থাকবে সম্পূর্ণ ফ্যাব্রিক্স অ্যান্ড কালারগুলা এত সুন্দর একটা মাস্টার্ড ইয়েলোর মধ্যে এই ড্রেসগুলো এসেছে। এবং দেখো সেলফ ওয়ার্কটা দেখো, এর আগের বারে কিন্তু লাল কালার এসেছিল, অনেকেই পায়নি। সো এবার কিন্তু মাস্টার্ড ইয়েলোর মধ্যে এসেছে, খুব সুন্দর। এই হচ্ছে সাইডের পার, দেখো সাইডে সুন্দর করে একটা পার আছে আপু। এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে তৈরি ড্রেস, হ্যাঁ হাতে তৈরি। যারা হ্যান্ডমেড ড্রেস পরতে চায় এবং হ্যান্ডমেড ড্রেসের ভ্যালু যারা বুঝি তারা কিন্তু এগুলো সবচেয়ে বেশি পছন্দ করে। এই হচ্ছে প্যান্টের কাপড়, অন্যরকম কিছু আপু। ফ্যাব্রিক্সটাও টোটালি হ্যান্ডলুম কটনের মধ্যে কিন্তু এই কাজটা, সেলফ ওয়ার্কটা আছেন, তার সাথে আছে oh my god, just take a look, কি সুন্দর বানারসি কোটা দোপাট্টা। হ্যাঁ এক্সিলেন্ট একটা পিস কিন্তু, তাই না আপু? এক্সিলেন্ট মাশাআল্লাহ। দেখো খুবই খুবই সুন্দর, 100% অরিজিনাল ইন্ডিয়ানটা দিচ্ছি। যারা আমাদের কাছ থেকে রেগুলারলি ড্রেস নেও তারা ভালো করেই জানো, হ্যাঁ, যে আমরা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস নিয়ে প্রচুর কাজ করি। তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো যে আমাদের কাছে কত ধরনের ড্রেস পাও, তোমরা কিন্তু ভালো ভালো অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস আমাদের কাছে পাবা। তার সাথে তো থাকছে আমাদের রেগুলার ব্যবহারের ড্রেস। এই হচ্ছে আরেকটা খুব সুন্দর ডিজাইন আপু, এগুলো এত কিউট, প্রত্যেকটাই এত কিউট। চলো আমরা আরেকটা ডিজাইন দেখি, হ্যাঁ যে কোনো একটা নিলেই চলে, কারণ সবগুলা অলমোস্ট সেম ধরনের ডিজাইন, একটু একটু জাস্ট ডিফারেন্স, হ্যাঁ একটু একটু জাস্ট ডিফারেন্স ডিজাইনগুলোর মধ্যে। যে আরেকটা সুন্দর ডিজাইন দেখাচ্ছি, সো এটা যার ভালো লাগছে এটাও নিয়ে নিও। Original Indian exclusive MB print, okay, self ওয়ার্কের সাথে কিন্তু। সো এই হচ্ছে আমাদের আরেকটা খুব সুন্দর জামা, এটাও খুবই খুবই সুন্দর। এটা হচ্ছে সাইডের পার্টটা, প্যান্টের কাপড়টা দেখো আপু, খুব সুন্দর একটা প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়ে কিন্তু পার আছে, হ্যাঁ এটা দিয়ে প্যান্ট তৈরি করলে কিন্তু এগুলো স্পেশালি আমাদের শৌখিন আপুদের ড্রেস, এগুলো কিন্তু যারা শৌখিন আপুর আছে তারাই নেয়, হ্যাঁ কারণ এই ড্রেসগুলোর স্পেশালিটি হচ্ছে এগুলোর সিম্পলিসিটি, হ্যাঁ আর এটা হ্যান্ডমেড, এটাই এটার স্পেশালিটি, হাতে তৈরি এবং সিম্পলের মধ্যে গর্জিয়াস কিছু, তাই না? তো এই সুন্দর ড্রেসগুলো কিন্তু আমরা অরিজিনাল ইন্ডিয়ান এমবি প্রিন্টসগুলা with self work and Kota dupatta and Banarasi পার শুধুমাত্র পাচ্ছি 2500 টাকায়, হ্যাঁ অনলি 2500 টাকায়। সো যারা এই ধরনের ড্রেসগুলো পরে এগুলোর প্রাইস কেমন হয় তাদের কিন্তু ভালো ধারণা আছে, হ্যাঁ এটা হচ্ছে একটা খুব সুন্দর কালার। সো আপুরা যারা নিয়মিত পরো, পছন্দ করো নিয়ে নিও, হ্যাঁ খুব সুন্দর আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে খুব নাইস অ্যান্ড বিউটিফুল একটা কি কালার, সরি ডিজাইন একই, মাস্টার্ড ইয়েলো কালার একই, ডিজাইন ভিন্ন। এটা আমার কাছে অনেক অনেক কিউট লাগছে, এটাও খুব সুন্দর। দেখো এই যে সেলফ ওয়ার্কটা বোঝা যাচ্ছে আপু, খুব সুন্দর করে করা কিন্তু, হ্যাঁ ওকে।
তো এই হচ্ছে আরেকটা beautiful colour and beautiful design. এই হচ্ছে সাইডের পাড়, খুব সুন্দর করে পাড় দিয়ে সিম্পলি পাইপিং করে কিন্তু ড্রেসটা ডিজাইন করলে অনেক বেশি নাইস লাগবে। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, খুব সুন্দর একটা প্যান্টের কাপড়, তার সাথে পাচ্ছি বানারসি কোটা দোপাট্টা। ও মাই গড, এই যে দেখো বানারসি কোটা দোপাট্টা। সো এটা যার ভালো লেগেছে আপু এটাও নিয়ে নিতে পারি। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসই কিন্তু সুন্দর। আরেকটা কালার ডিজাইন দেখাবো, এটা হচ্ছে এটা। ওকে, অনলি 2500 টাকায় পেয়ে যাচ্ছি। যারা ভালো কিছু পরি তারা কিন্তু সবসময় এগুলো খুঁজে খুঁজে নেই যে আপু কোথায় পাওয়া যায় অরিজিনাল এমবি প্রিন্টস। আমাদের কাছে কিন্তু 100% অরিজিনালটা পাবা, তাও আবার সবচেয়ে লেটেস্ট ডিজাইনগুলো, এটা কিন্তু সবচেয়ে লেটেস্ট ডিজাইন। ওকে, সো আরেকটা খুব সুন্দর একটা কালার দেখাবো। মিনিমাম 2700 থেকে 2800 কমে কিন্তু এই ড্রেস পাওয়া যায় না মিনিমাম, যারা পরো তারা ভালো করেই ধারণা আছে। সো এই হচ্ছে সুন্দর আরেকটা ডিজাইন, এই হচ্ছে সাইডের পার। হ্যাঁ, অনেক অনেক নাইস লাগবে কিন্তু এটা পরলেও। তো এখন দেখবো কি সুন্দর একটা প্যান্টের কাপড়, 2500 টাকা, অনলি 2500 করে। অরিজিনাল is original, অরিজিনালের সৌন্দর্যতা ডেফিনেটলি অন্যরকম থাকবে। হ্যাঁ, সেটা বলা লাগে না, যারা পরো তারা ভালো করেই জানো। এই হচ্ছে খুব সুন্দর একটা ড্রেস, কোটা দোপাট্টা, কিন্তু দোপাট্টা কিন্তু কোটা ফ্যাব্রিক্সের মধ্যে, হ্যাঁ, হ্যান্ডলুম কোটা।